এখান থেকে জিস্ট আমার কথা হয়তো আপনারা একটা কথা ধারণ করতে পারেন, সব কটা কথা আপনারা নিতে পারবেন না। সবাই এখানে যারা বক্তব্য রেখেছেন তারা সবাই ভালো বক্তব্য রেখেছেন। আজকের পৃথিবীতে বলা হচ্ছে innovation of the age of science. আপনারা জানেন বিগত সময়ে যারা সরকারে কাজ করেছে তারা কি বাড়ি গাড়ি করে নাই, তারা কি দুর্নীতি করে নাই? অবশ্যই করেছে। তখন এরকম ইলেকট্রনিক মিডিয়া ছিল না, প্রিন্ট মিডিয়া ছিল না, যার জন্য এগুলো কেউ দেখভাল করতে পারে নাই। কিন্তু আজকের এই পৃথিবীতে innovation of the age of সায়েন্সে বলা হচ্ছে গাছের যদি একটা পাতা পড়ে তাহলে খবর কলকাতা চৈতালি রায়, কোথায় কি হচ্ছে না হচ্ছে সব খুঁজে বলা হচ্ছে। সুতরাং এই যে প্রোগ্রামটা আমরা সারা জীবন প্রোগ্রাম করে যাচ্ছি, প্রোগ্রাম করে যাচ্ছি, এর কিন্তু ফসল কিন্তু ঘরে আসছে না। এই ফসল ঘরে আনার জন্য কি কি করণীয়, আমি সেই বিষয়ের উপরে আমি কিছু কথা বলতে চাই।
আর ডাউন হয়ে যান না, ডাউন হয়ে যায়।
দেশের বৃহত্তর বর্তমান তিনটি রাজনৈতিক দলের মধ্যে বিএনপি, জামায়াত ইসলাম ও এনসিপির মধ্যে সংস্কার করেই জাতীয় নির্বাচন নিয়ে তৈরি হয়েছে ব্যাপক ধূম্রজাল। এই কিনার থেকে গণতন্ত্র উত্তরণে সকল অনিবন্ধিত রাজনৈতিক দলকে একীভূত হওয়ার কোনো বিকল্প নেই। কেউ যদি নিজেকে নিজেই বনের রাজা সিংহ মনে করেন একটা পার্টির চেয়ারম্যান হয়ে, তাহলে এটা সম্ভব এক একভাবে করা সম্ভব না। কিন্তু 100টি দল অনিবন্ধিত রাজনৈতিক দল যদি একটা শোডাউন করে, সেটাই আপনার ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, আপামর জনসাধারণ সরকারের টনক নড়বে। যার জন্যই এখানে বলা হচ্ছে একীভূত হওয়ার কোনো বিকল্প নেই। বর্তমান সরকার গত শনিবার 13 সেপ্টেম্বর 2025 তারিখ 30টি রাজনৈতিক দল নিয়ে বৈঠক করেছেন, কিন্তু সেখানে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন এখন সম্ভব নয় বলে অনেক দল তাদের অভিমত ব্যক্ত করেছেন। এখান থেকে উত্তরণে আমাদের করণীয়, অর্থাৎ প্রায় 100টি অনিবন্ধিত রাজনৈতিক দল, বেশ কয়েকটি অনিবন্ধিত জোট এবং তাদের সাথে জড়িত সকল আপামর জনগণকে সাথে নিয়ে একটি প্ল্যাটফর্মে এসে একজনকে ইমাম বানাতে হবে। একজনকে ইমাম হিসেবে বানাতে না পারলে